Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে সোমবার। তো আজকে অনেক দিন পর আমি আবার <laughs> ব্লগটা শুরু করলাম, ব্লগ করা শুরু করলাম। তো অনেক দিন এসেছি বাবার বাড়ি থেকে প্রায় 15 দিন চলে এসেছি। তারপরে আমার আর ব্লগ করা হয়ে ওঠেনি। তো আজকে থেকে আমি আবার শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে একটু জানিয়ে দিও। আর হচ্ছে এই যে আমি এখন শ্বশুরবাড়িতে চলে এসেছি। তো আজকে থেকে ব্লগ শুরু করছি। তো এখন হয়ে গেছে সকাল। একবার সকালবেলা উঠে আমি বাসি কাজকর্ম করে তারপর আবার একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, আর আমার বর কাজে চলে গেছে। তো এখন আমি করে খাবো একটু চা, তো ঘুমের ঘোরটা কাটানোর জন্য। আর আমাদের এখানে হচ্ছে এখন কীর্তন। তো কালকে আমরা কীর্তনের মেলাতে গেছিলাম। তো মেলা সেরকম বসেনি, কীর্তন হচ্ছে, দু একটা দোকান বসেছে, তো ওটাই। তো আমরা কালকে গেছিলাম, যাওয়া হয় না কারণ হচ্ছে ছেলের টিউশনি থাকে সন্ধ্যাবেলাতে, আর ওর জন্য কালকে ও এসেছে। তারপর আমরা একটু রাত্রি করে গেছিলাম, 9:30টার সময় গেছিলাম। তো আর এখন আমার ছেলের স্কুল ছুটি পড়ে গেছে, গরমের ছুটি, আজ থেকেই ছুটিটা পড়েছে। তো কালকে রবিবার, কালকেও ও স্কুলে গেছিলো, কালকে খেলাধুলা ছিল। তো আজকে থেকে ছুটি একদম টানা এক মাস। তো এখন ও বাড়িতেই থাকবে। তো চলো আমরা এখন দুজনা কী করে কাটাই তোমাদেরকে শেয়ার করবো। আমি আর আমার ছেলে আর আমার বর তো সবসময় বাড়ি থাকবে না, কাজে থাকবে। তো চলো আমি এখন চা খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
এই যে দেখতে পেলে তোমরা, আমি ছেলের জন্য একটু দুধ সরিয়ে রেখে তারপর আর একটু দুধ ছিল সেটা দিয়ে বসালাম চা। আর চায়ের সাথে খাওয়ার জন্য ছিল বিস্কুট। তো হচ্ছে এটা হচ্ছে সুগার ফ্রি বিস্কুট। তো আমি এটা খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু হচ্ছে আনতে বলেছিলাম, নিয়ে এসে এই যে 10 টাকা দামের ছোট্ট একটা, যেহেতু ভালোবাসি না আমি এটা খেতে, আমি নোনতা বিস্কুটটা খেতে বেশি ভালোবাসি। তো এই যে এখন এগুলো হচ্ছে ভরে নিচ্ছি কৌটাতে। তো তারপর চা করে আমি খাবো। আর হচ্ছে ছেলের জন্য দুধটা সরিয়ে রেখেছি, ও উঠলে ওকে খাওয়াবো। তো আমি একার জন্যই চা করেছিলাম। তো তারপর দেখছি হচ্ছে আমার বর চলে এসছে। আমি ভেবেছিলাম কাজে গেছে, তো এখন দেখছি ও বাজারে গেছিলো, চলে এসছে। এই যে দেখো, তারপরে ওকে হাফ কাপ দিয়েছি আর আমি হাফ কাপ খেয়েছি। তো দুজনে মিলে এই যে ও এখন জল খেয়ে নিচ্ছিলো। আর এই যে বাজার থেকে কী এনেছে ব্যাগে আছে, ওগুলো এখনও বের করা হয়নি, বের করব। তো আজকে সেরকম মানে কিছু বাজার হয়নি, দেখাবো তোমাদেরকে কি বাজার করেছে। তো এই যে কি বলছিল দেখো, কি বেশ বলছিল আমার ঠিক মনে নেই এখন, আমি যখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি। তো হচ্ছে চলো এখন চা খেয়ে নেওয়া যাক। দেখো আমি এই বিস্কুটটা ভালো খাই না বললাম, তবুও চারটে নিয়েছি, ওকে চারটে দিয়েছিলাম, আমি চারটে নিয়েছিলাম। তো ওগুলোই এখন খেয়ে নিচ্ছি দুজনে মিলে। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। আর এই যে খেতে খেতে দেখো আমার মনটা কেমন যেন হয়ে গেছে খারাপ, জানি না কেন। এই যে বাজার থেকে কি নিয়ে এসছে দেখো, এই যে প্রথমে এনেছে মাছ, এর তলায়ও আছে, আমি এখন হাত দেবো না। আর এই যে মাছ, আর এদিকে নিয়ে এসছে আম, আর এদিকে দুটো গরম মশলা, আর এই যে জিরে, জিরে রয়েছে তাও নিয়ে এসছে, আমাকে না বলে গেছে বাজারে, তো নিয়ে চলে এসছে। আমি বললাম কাজে গেছে, কিন্তু না দেখি বাজারে গেছিলো। তো আসার পরে যে চা খেলাম দুজন, তেল শেষ হয়ে গেছিলো, তো এই যে এইটুকু আপাতত আনা হলো। আর এর মধ্যে কি আছে, ও এর মধ্যে আছে পেঁয়াজ। আর এই যে আমি চাল মেপে রেখেছি, এখন না 10টা বাজবে তখন ভাত বসাবো। আর এখন বাজে হচ্ছে 8টা 4। আর এদিকে আছে করলা, আমি এনেছিলাম কাল, সরি ওই এনেছিল কাল বোধ হয়। তো এটা ভাজা করব আলু দিয়ে, আর মাছ করব, আর কিছু করব না। আর ওই আমটা আমার ছেলে অনেক দিন থেকে খেতে চেয়েছিল বলে আমটা নিয়ে এসছে, তো পাওয়া যাচ্ছিল না ভালো, আজকে বেশ ভালো পাওয়া গেছে। আর এই যে নিয়ে ঠাকুর ঘরে দিয়ে এসছে আগে।
আর একটা জিনিস দেখবে তোমরা, এই দেখো ছ্যাঁকা খেয়েছি আমি, কেমন হয়ে গেছে দেখো। কড়াই, গরম কড়াই মাছ দিয়ে গিয়ে এই যে ছ্যাঁকা খেয়েছি, এই যে। তো চলো পরে আবার কথা হচ্ছে। এখন বসে বসে একটু সবজিগুলো কেটে নিই, মশলাটা করে রেখে দিই, তারপর যখন না রান্না করেই তারপরে বসে থাকবো। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, আমি ডাকিনি, প্রতিদিন 6টার সময় ওঠে বলে আজকে ছুটি, একটু ঘুমাক। আর আমি এখন এই যে মাছ ধুতে যাব, সবজি কাটবো। সবজি কিছু করবো না, করলা আলু ভাজা করব, আর হচ্ছে মাছে একটু আলু দিয়ে গরম মশলা দিয়ে মাছের ঝোল করব। আর এইগুলো সেলাই করতে হবে। আর আমার কতগুলো জামা কাপড় আছে কাচতে হবে, কালকে গেছিলাম যেগুলো পরে কীর্তনে ওগুলো কেচে দিতে হবে। তো মেঘলা মেঘলা ওয়েদার, জানি না কি করব। তো চলো পরে আবার দেখা হচ্ছে। এই যে দেখো চাল মাপার জন্য কৌটা নিয়ে এসেছিলাম আমার শাশুড়ির কাছ থেকে। আর এই যে আমরা হচ্ছে কাপ মেপে চাল নিই, তো এই চাল মাপার ইয়েটা আমার কাছে নেই, তো তার জন্য নিয়ে এসেছিলাম। দেখলাম যে কতটা চাল লাগে আমাদের, আমরা কাপ মেপে নিই, বুঝতে পারি না, তো তার জন্য। তো চলো এটা এখন দিয়ে আসি ওই ঘরে। এই যে দেখো মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। ও এই যে, তো এই যে কি বলতো, দুটো হচ্ছে এই পিঠের মাছ হয়েছে, আর দুটো পেটি আর একটা মাথা আছে। তো আমরা তিনজন মানুষ, আমাদের হয়ে যাবে ভালো করেই। আর এই যে আম এনেছিল, আমটাকে দিয়েছিল ঠাকুরকে, তো একটা সেই আম প্রসাদ করেছে, এই যে দাদু দিয়ে গেল এখন আমাদেরকে। তো চলো তাহলে রান্না বান্না স্টার্ট করে দিই, যত তাড়াতাড়ি হয়ে যাবে তত তাড়াতাড়ি আমি অন্য কাজ করতে পারবো। তো রান্না বান্না, এই যে দেখো এদিকে রান্না বান্না চলছে, এই তো। আর এদিকে মাছের ঝোল, এই যে করলা করলা কেটে রেখেছি। আর এদিকে আমি খাচ্ছি, মেলা থেকে গজা নিয়ে এসেছিলাম, সেই গজা, খিদে পেয়ে গেছে একটু, ওর জন্য। সে কি বলতো, দুধ, মুড়ি, আম, এই তিনটে, আর একটু চিনি দিয়েছি। আমটা জানি না মিষ্টি কিনা, মুখে দিয়ে দেখিনি, তো আমি আর আমার ছেলে খাবো। তো ওঠো, উঠে ও উঠে পড়েছে, তো ব্রাশ করে চলে এসছে। যে আমি বিছানা গুটাইনি কিন্তু, তো তোমরা কেউ কিছু আবার মনে করো না। এই যে দেখো, এই যে আমার ছেলে উঠে পড়েছে, তো ওকে এখন হচ্ছে খাওয়াবো। আর ওর এটা খুব ফেভারিট, শুধু এই দুধটা যদি নাও থাকে, আম আর মুড়ি দিয়ে দিলেও ও খুব ভালো খায়, আর আমিও খুব ভালো খাই এটা। তো আমাদের দুজনেরই মানে প্রচণ্ড পছন্দের একটা জিনিস। আর হচ্ছে এই যে দেখো, আর হচ্ছে আমরা দুজন এখন এটা দিয়েই হচ্ছে <laughs> 10টা টিফিনটা করব। তো ব্রেকফাস্ট আমার যেহেতু চা বিস্কুট আর হচ্ছে ইয়ে খাওয়া হয়ে গেছে, একটা গজাও খেয়েছি, আর ও কিছু খায়নি। ওকে জিজ্ঞেস করলাম, ও বলছে আম দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবে। তো আমি বলছি চলো আমরা দুজনা মিলেই খেয়ে নিই, তাই না? টাটা, আবার পরে দেখা হচ্ছে।
আবার পরে দেখা যাচ্ছে।
তো এই দেখো আমার স্নান হয়ে গেছে, এক্ষুনি স্নান করে এলাম। তো দরজাও খুলিনি, দরজা লাগানো আছে। তো ড্রেসটা চেঞ্জ করে তোমাদের সাথে কথা বলতে এলাম। তো হয়ে গেছে আমার কাজ বাজ সব কিছু। আর এখন বাজে হচ্ছে 11:57। তো এর মধ্যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ছেলে বাইরে স্নান করছে আর আমি স্নান করে চলে এসেছি। তো ও কাজ কমপ্লিট হয়েছে মানে কি বলতো, সব হয়েছে, বাট একটুখানি চিপস ভাজবো বলে হচ্ছে আলু একটু সেদ্ধ করে রেখেছি। তো ওইটা এখন এই যে স্নান করে এসছে, এখন হচ্ছে চুল টুল আছে, তারপর যাবো হচ্ছে ওই ইয়েটা ভাজতে, চিপসটা। দেখবো যে আজকে প্রথম ট্রাই করবো কাঁচা আলু দিয়ে। তো ওটাকে শুকাইনি, কিছু করিনি, তো কাঁচা আলু দিয়ে দেখি, ট্রাই করে দেখি হয় নাকি। তো আর এই যে এই নাইটিটা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ এই নাইটিটা কেমন প্রিন্টগুলো উঠে গেছে। কিন্তু এটা আমি সকালবেলাতে পরি, মানে সকালের কাজ বাজ করতে ভালো হয়, নাইটিতে দাগ লেগে যায় হলুদের রান্না করতে গেলে, তো সকালবেলাতেই পরি। কিন্তু আজকে ভুল করে অন্য নাইটি পরে নিয়েছি, আর এখন এইটা পরলাম, আর অন্য সব নাইটিগুলো ভেজা আছে এই কারণে। তো চলো চুল টুল আঁচড়ে বাইরে যাওয়া যাক, চিপসগুলো ভাজবো, ছেলেকে মোছাবো, তারপর খাওয়াবো ওকে, খাবার খাওয়াতে হবে। এই যে এসেছে পার্সেল আমার, দেখি কেমন এসেছে, খুলে দেখি। আর এটা হচ্ছে আমার দুটো প্যান্ট, বড় ফুল প্যান্ট, রাখো এখানে রাখো। আর এই যে ও গেছিল দেখতে।
এই যে পার্সেল চলে এসেছে, এখন এটা খুলবো।
সাদা পার্সেল, সাদা পার্সেল।
বলছে সাদা পার্সেল।
এটা কি? হ্যাঁ,
এই দেখো ভালোই এসেছে।
কি ফুল? ফুল।
খুব সুন্দর এসেছে। আরেকটা খোলো খোলো, এটা বেশি ভালো লাগছে দেখতে। এই দেখো এখানে তিনটে বোতাম দেয়া আছে। এই যে দেখো প্যান্টটা,
এই শুধু দেখাই থাকবা।
এই যে এরকম আসছে না কেন, এই যে এরকম। আর এই যে পায়ের এই দিকটা তিনটে বোতাম দেয়া, এই যে, আর এই সাইডে ইলাস্টিক দেয়া আছে। খুব সুন্দর এসছে। দেখো পার্সেলটা খুলতে পারি না, ওদিকে হচ্ছে প্যাকেটটা ফেলে দিয়ে চলে এসেছে জানলা দিয়ে। ভালো হয়নি, আর খুব নুনে পোড়া হয়ে গেছে, নুনে পোড়া হয়ে গেছে একদম। তো আমি একটা খাই, এইটা খা মামা, এইটা। এই দেখো মাঝখানটা নরম আছে, হয়তো আমি পারিনি করতে। আর এই যে সেই গজা ও খায়নি, ওকে একটা দিচ্ছি, দিলাম এনে। এ দেখো এখন আমার রান্না বান্না মানে এখন না অনেক আগেই হয়ে গেছে রান্না বান্না, তো হচ্ছে 11:30টার সময়। তো এখন এই যে দেখো করলা আলু ভেজেছি, আর হচ্ছে এদিকে করেছি আলু দিয়ে মাছের ঝোল। তো এটা খেতে চেয়েছিল আদা বাটা, জিরে বাটা আর গরম মশলা বাটা দিয়ে, তো সেটাই করে দিয়েছি। আর ও বলছিল খুব টেস্টি হয়েছে, কিন্তু আমার মাছের ঝোল যেরকমই করে দাও আমার ভালো লাগে না, আমার পেঁয়াজ আর রসুন দিয়ে একটু করলে ভালো লাগে। আর এদিকে ছিল ভাত। তো তারপর দেখো এই যে খাওয়া দাওয়া করে ওর পাপা বেরিয়ে গেছে কাজে, আর আমি হচ্ছে ওকে একটু হাতের কাজ করাতে বসিয়েছি। ওর যেহেতু সন্ধেবেলাতে টিউশনই আছে, তো হাতের কাজ করাতে হবে, সে কারণে এই যে হাতের কাজ করাতে বসেছিলাম বারান্দাতে। তো আর মেঘও করেছে।
এই যে ছেলেকে পড়তে বসিয়েছি, এখন এই যে হোমওয়ার্কগুলো করাচ্ছে। আর আমার অবস্থা খুব খারাপ, এই যে খারাপ মানে খুব ঘুম পেয়েছিল কিন্তু ঘুমাতে পারলাম না।
আর পড়তে বসিয়েছিলাম, এতটা গরম লাগছিল, তো বারবার বলছিল মা একটু কুলারটা চালাও। তো আমি ওই যে কুলারটা ঠেলে নিয়ে এসেছিলাম যে চালাবো করে, নিয়ে বারান্দায় এসে ওটা চালিয়ে তারপর হচ্ছে আমরা মানে আমি ওকে পড়াচ্ছিলাম আর ও সরি লিখাচ্ছিলাম, ও লিখছিল, বলে বলে দিচ্ছিলাম। তো ও লিখে নিচ্ছিলো। ও আবার বিকেলবেলাতে চলে যাবে টিউশনি, বিকেল না সন্ধ্যাবেলাতে 6:30টার সময় যাবে, তো সেজন্য হাতের কাজগুলো তাড়াতাড়ি করে করিয়ে দিচ্ছি। এদিকে দেখো কতগুলো জামা কাপড় মেলা ছিল, যেগুলো আমি কেচেছিলাম আজকে সকালবেলাতে, তো সেগুলো এই যে মেলা ছিল। আর দেখো মেঘ করেছে আর এখন এত হাওয়া দিচ্ছে, তো জামা কাপড় দুটো উড়ে ওই পাশে চলেও গেছে ওই বাড়িতে, তো সেটা আর আনতে যাইনি, ড্রেনে পড়েছে, তো ওরা তুলে দেবে, তারপর আমি কালকে কেচে নেবো। তো
ই লজ্জা পেয়ে গেল নাকি? হ্যাঁ, লজ্জা পেয়ে গেল নাকি? এরকমই এইগুলো হচ্ছে রোদে দিয়েছিলাম, উচ্ছের বীজ আর হচ্ছে তরমুজের বীজ, এগুলো পরে একবার এর পরের বার হচ্ছে চারা করতে দেবো, মানে লাগাবো।
এটা কিসের বীজ?
এটা এটা এই লাল লাল যেটা, এটা হচ্ছে উচ্ছের বীজ আর এটা হচ্ছে তরমুজের। এগুলো সব আমি লাগাবো এরপরে। এখন এখন কি বলতো, রোদে দিয়ে দিয়ে শুকিয়ে রাখবো, তারপর হচ্ছে লাগাবো। যখন এগুলো সিজন হবে তখন আমি এগুলো চারা করতে দেবো।
ও তারপরে আমার তারপরে লাগবা তরমুজ হবে।
তো হ্যাঁ। আর আজকে দেব, এখন বোধহয় বৃষ্টি আসবে, মেঘে ডাকছে প্রচুর। আর আজকে দেবো চারা করতে হচ্ছে, দেখবে, দাঁড়াও নিয়ে আসি, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এটার মধ্যে আছে, তো দেখি, দাঁড়াও। এই দেখো, এইগুলো হচ্ছে কি বলতো,
চারা।
এগুলো হচ্ছে কাঠমালতি ফুল হয় না, সেই ইয়েতে কি বেশ পড়ে গেল মামা।
এইটা কিসের দানা?
সেই সাদা ফুলগুলো হয় ওই রাস্তার মানে আমাদের পাশেই করলা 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 ওই ফুল গাছের এই যে ইয়ে।
এটা কিসের দানা? লাল লাল। কিসের দানা? করলা।
তো আমরা তো জানতাম যে ফুল গাছের হচ্ছে ইয়ে হয় না, দানা হয় না, তো বাড়িতে গিয়ে এবার দেখছি যে হয়েছে। তো ওই যে দিদি এটাতে করে পাঠিয়ে দিয়েছে, এটাতেই ছিল। তো আজকে যে 2-3 দিন থেকে ঝড় বৃষ্টি হচ্ছে, আজকেও হবে। আজকে আমি এই ইয়েগুলো ফেলে দেবো, তো ইয়ে হয়ে যাবে, চারা হয়ে যাবে। তো চলো, মেঘ ডাকছে, আমার একটা শাড়িও আছে বাইরে, তো ওটা আবার উড়ে না যায়, এগুলো আবার ভাঁজ করবো, ওটা আনবো তারপরে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
এই যে দেখো জামা কাপড় তুলে নিয়ে এসেছি, তারপর চলে এসেছে বৃষ্টি। এই যে বৃষ্টি পড়ছে এখন। আজকে অনেক বৃষ্টি হয়েছে, বিদ্যুৎ চমকায়নি, বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তারপর এই যে দেখো বৃষ্টি পড়ছে, জল যাচ্ছে ওই দিকটাতে। এদিকে দেখো ওই যে জানলাতে দেখতে পাচ্ছ সামনের বাড়ির দিদি, ওটা পাশের বাড়ির। তো ওই দিদির সঙ্গে বসে বসে গল্প করছিলাম আমি আর আমার ছেলে। বারান্দার এই যে সামনেটা বসেছিলাম, যেহেতু কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। আর এই যে আমরা তিনজনা মিলে গল্প করছিলাম, আর বৃষ্টি হচ্ছিল, বেশ ভালোই লাগছিল। তারপর আম পড়ছে নাকি সেটা দেখার জন্যও বসেছিলাম, কিন্তু আজকে ঝড়ই হয়নি, আম পড়বে কি একটুকুও ঝড় হয়নি, বিদ্যুৎ চমকায়নি, কিন্তু শুধু শুধু মানে খুব ভালো বৃষ্টি হয়েছে আজকে। তো চলো আজকের মতো এটুকুই। তো আজকে বিকেলবেলায় ব্লগটা শেষ করে দিচ্ছি, আবার কালকে দেখা হবে অন্য ব্লগ নিয়ে। তো সবাই ভালো থাকবে।